দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই শুরু করছি আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দিন বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, 2 জুলাই 2024। আর রয়েছে আমরা যেখানটায় দেশি এবং শাহিওয়াল জাতের গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে দর্শক এই পাশটাতে। তবে বৃষ্টি বাদলের দিন এই যে হাটের পরিবেশ দেখতেই পাচ্ছেন দর্শক, প্রায় 1 ঘন্টা যাবৎ বৃষ্টি ছিল। এর ফাঁকে কিন্তু আমরা এই পাশটাতে আসলাম। তবে হাটের শেষ সময় একবারে বেচা কিনা খুব একটা ভালো না আছে। তবে শুরুতে এটার কাছে একটু কাস্টমার ভিড়ে গেল দর্শক, একটু পরে তো এটা একটু শুনি আমরা। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বৃষ্টির দিনে, বেচা কিনা হচ্ছে পানির মধ্যে?
আজকে পানি ঝাড়ি হয়। হ্যাঁ, হয়েছে।
এই যে পানির আগে বিক্রি করলেন তো মনে হয় দু একটা, আর পানির পরে কাস্টমার কীরকম বোঝা যাচ্ছে এখন মোটামুটি? দর্শক এটি কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, শাহিওয়ালে বেশ পার্সেন্ট ভালো দর্শক। আর গাভী কিন্তু দেশি, 2 বছর। কত দাম চাইছেন ভাই এটা?
25,000।
1,25,000। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
5,000, 6,000।
5,000, মানে লাখের উপরেই দাম দিচ্ছে। আপনাদের আশা কত ভাই বেচা কিনা?
10 ভাঙি দিয়ে
10 ভাঙে কিন্তু দেওয়া যাবে না দর্শক। এই যে শাহিওয়ালে বেশ পার্সেন্ট ভালো, আর গাভীর তো তলা ভালো। দুধ কতখানি আছে ভাই এটার? বড় ভাই দুধের পরিমাণটা কতখানি আছে?
দুধ একবারে 3 3.5।
একবারে 3 লিটার থেকে 3.5 লিটার দুধ আছে দর্শক। এই যে, আর এখানে কিন্তু একটা চমৎকার কালেকশন আছে, এটিও ষাঁড় বাচ্চা দর্শক, এগুলো ডাবল নাভির বাচ্চা এবং সুন্দর বাচ্চা। এটা গাভীর বয়স কিরকম ভাই?
এটা নতুন জোয়ার।
এটি নতুন যান। এটা কিরকম চাইছিলেন আজকে?
এটার দাম 25।
1,25,000 চাচ্ছেন। বাচ্চা তো ডাবল পাটি না? ডাবল পেটি ডাবল নাভি, ঝুলো বেশ ভালো দর্শক। বাচ্চাটা একটু কাছ থেকে আপনাদের দেখাই, চমৎকার বাচ্চা কিন্তু। আর এগুলো ভিজে গেছে দর্শক, যার ফলে একটু নাভিগুলো উপরে উঠে আসে, তাতে অনেকটাই ঝুলানো নাভি এগুলো। কত বলছে ভাই সর্বোচ্চ এটা?
10 12।
10-12 বলে। আর আপনাদের আশা কত বেচা কিনা?
15 5।
15-র উপর যাইতে হবে। বয়স তো জোয়ান হয়েছে গাভীর না? এটার মনে হয় 2-2.5 লিটার 3 লিটার মতো দুধ আছে। বেশি কতখানি? 4 4.5। দর্শক এটা একটু দুধের পরিমাণটা বেশি আছে, দেশি গাভী বেশ তলা নামানো দর্শক। এই 4 4.5 লিটার পর্যন্ত দুধের ধারণা দিচ্ছে। আমাদের এই বড় ভাইদের কিন্তু এখানে দুইটা কালেকশন এবং চমৎকার কালেকশন দর্শক। দর্শক দেখতে দেখতে কিন্তু এখানে একটা হাসিল ঘরে চলে আসলো, অর্থাৎ বেচা কিনা হয়ে গেল দর্শক। বকনা বাচ্চা ছিল কিন্তু নাভিটা অনেকটাই ঝোলানো
আমার গ্রামের
গাভী এটি। বড় ভাই কে কিনলো এটা?
ওই ভাইজান
কিনলেন কত দিয়ে?
91 বোধ হয়, খরচ দিয়ে 92 বল।
খরচ দিয়ে 92। বাচ্চা তো বকনা বাচ্চা না? বকনা বাচ্চা। গাভীর বয়স তো 6 দাঁত ভাই না বেশি? জোয়ান হয়ে গেছে না? নতুন জোয়ান বয়সের গাভী গরু দর্শক। বাচ্চা কিন্তু সাইলে অনেকটাই ভালো পার্সেন্টের বাচ্চা।
কোন পলাশ বাড়ি? এই পলাশ বাড়ি
এই যে খরচ দিয়ে 91, 91 পড়ে গেল দর্শক,
91-এর বেশি বলছে, 92।
92-এর কাছাকাছি, 92-এর কাছাকাছি দর্শক, দুই বাচ্চার হাসিল খরচ দিয়ে।
বাচ্চা ভালো, গাইও ভালো।
গাভীটা একটু শুকনো, তবে লোড আশা করা যায় অনেকটা লোড আসবে।
হ্যাঁ, লোড হইবে।
দর্শক এই যে হাটের পরিবেশ, এক হাঁটু পানি এবং কাদা। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, হালকা পার্সেন্টের কিন্তু শাহিওয়ালের মধ্যে। আর গাভী এটি। চাচা ভালো আছেন?
আগে কবা নাকি ডাক দি যা।
চাচা ভালো আছেন? বেচা কিনা করলেন পানির আগে?
না, পানি তো আজ হাটে কম আছে।
পুরা হাট জুড়েই পানি। পানির আগে একটা কালেকশন বেচা কিনা হয়নি, একটাই ছিল শুরুর দিকে, শেষ পর্যন্ত। বাচ্চা কিন্তু এটি দর্শক, চাচাদের কালেকশন একটাই আছে, বেচা কিনা কিন্তু এখনো করতে পারে নাই। কত দাম রাখছিলেন কাকা এটার?
110।
110 চাওয়া দাম। বয়স কিরকম হচ্ছে এটার? 4 দাঁত কেবল কিন্তু দর্শক, 110 চাওয়া দাম ছিল। তারপরে মোটামুটি একটা আশা বলেন তো কত হলে দেওয়া যায়? লাখ ভাঙে আসবেন না? লাখ ভাঙে আসতে চায় না দর্শক। আর দুধও মোটামুটি 2.5-3 লিটার পর্যন্ত আশা করা যায়। তলা বেশ ভালো আছে। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে। দর্শক একটু দেখে আপনাদের কিছু, তবে পুরোটাই কিন্তু বৃষ্টির হাট ছিল দর্শক। আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখি কিন্তু, গাভী পুরোটাই জুয়ান বয়সের দর্শক। বড় ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটা?
দাম ভাই 85 চাওয়া দাম।
মাত্র 85 চাওয়া দাম। বাচ্চা কিন্তু সাইকেলের পার্সেন্ট বেশ ভালো আছে দর্শক। গাভী তো নতুন যান না?
না, 6 দাঁতের সব হ্যাঁ, 6 দাঁত একটা কিলো আছে।
ওকে, সজাতে খিল উঠতেছে না? কত চাইছেন? কত চাইছেন দাম?
দাম চাইছি তো মনে করো না, 85 দাম।
95। 85 চাচ্ছেন। কত বলে সর্বোচ্চ?
তার বর্তমান করে 74 73।
74, 73। এটা কি পানির আগে না পানির পরে কাস্টমার আছে এখন?
পানির আগের কাস্টমার হচ্ছে মনে করতে 75 76 আছে,
75, 76 পর্যন্ত ছিল, এখন ওই কাস্টমারটা নাই।
এখন কাস্টমারটা 73 পর্যন্ত কয়।
73 পর্যন্ত কিন্তু বলছে। আর তো আশা করা যায় না বেচা কিনা হবে এখন শেষ আল্লাহর উপর নির্ভর করে আছেন এখনো দর্শক।
বেচা কিনা দেখা যাক, আল্লাহর উপর নির্ভর।
পানির পরে শেষ সময় বেচা কিনা ভাইদের কিন্তু খুব একটা ভালো না আজকে। আর আশা কত ভাই বেচা কিনা আপনার ছিল? এটা
আমার মনে করে যে 80-র ভিতর বেচা কিনা মাপ ছিল,
80-র ভিতর হলে কিন্তু বেচা কিনা হয়তো দর্শক।
বলে বা গরু 80-90 বিক্রি হয়েছে।
80-90 পর্যন্ত বিক্রি হয়েছে, কিন্তু বর্ষার কারণে বাজারটা রিজার্ভ আলাদা, তাই তো ভাই না? এখানে একটা দেখি দর্শক, ষাঁড় বাচ্চা। বড় ভাই ভালো আছেন? কি অবস্থা বেচা কিনা হচ্ছে আপনার টুকটাক? কত চাওয়া ভাই আজকে এটা আপনাদের? 90 চাওয়া। ক্রোসের বাচ্চা তো ছিল দর্শক এটি। আর গাভি তো নতুন যান না? সর্বোচ্চ কত বলে কাস্টমার? 75 পর্যন্ত কাস্টমার আছে। আর বেচা কিনা আসা ভাই আপনাদের 80-র ভিতরে? বেচা কিনা কিন্তু 80-র ভিতরে আসা দর্শক, 75 পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল। আমরা এখানেও একটা কিন্তু দেখি দর্শক, এগুলা শিং মাথা বেশ ভালো দেখা যায় গাভীর। বাচ্চা কিন্তু বেটি বাচ্চা দর্শক শাহিওয়ালের। চাচা কত চাই এটা? মাত্র কত পর্যন্ত কাস্টমার ছিল আজকে? 85 পর্যন্ত। দর্শক 110 কিন্তু চাওয়া, 85 পর্যন্ত সর্বোচ্চ কাস্টমার আছে।
ইউটিউবে দিয়ে দাও।
আর আপনাদের বেচা কেনার আশা কত কাকা? এটা 90-এর কাছাকাছি যাইতে হবে তাই তো? গাভী কি জোয়ান হচ্ছে নতুন? সদাত, সদাত বয়সের গাভী দর্শক, শাহিওয়ালের গাভী কিন্তু, বাচ্চাও শাহিওয়াল। 90-এর কাছাকাছি গেলে কিন্তু বেচা কিনা হবে দর্শক। দর্শক ভরপুর কিন্তু এখনো কালেকশন। ভাই বেচা কিনা কয়টা হলো আপনাদের পানির মধ্যে? 3-4টা? পানির আগে তো, পানির পরে তো না, পানির পরে একটা গেছে। আর এটা কত চাওয়া ছিল ভাই আপনাদের? 66 চাওয়া দাম। বয়স কিরকম এটার? দুধাত কেবল। বাচ্চা কি বেটা না বেটি? এটা ষাঁড় বাচ্চা, দেশি গাভী দেশি বাচ্চা। সর্বোচ্চ কত বলছে এটা কাস্টমার? 5000 বলছে। আর আপনাদের আশা কত? 2-1 হাজার। 57-58-র ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক। পানির হাট দর্শক, এক হাটও কিন্তু হাটে কাদো, এক ঘন্টা যাবত পানি হচ্ছিল দর্শক এই পাশটাতে, পুরোটাই বৃষ্টির হাট দর্শক। এক ঘন্টা যাবত পানি হয়ে গেল। এরপরে কিন্তু আমরা এই পাশটাতে আছি। আমরা এখানে একটা ষাঁড় বাচ্চা দেখি, কিন্তু গাভী নতুন জোয়ান বয়সের। চাচা ভালো আছেন? কত বলছে এটা সর্বোচ্চ কাকা? 70-72। আর আপনাদের আশা কত ছিল মোটামুটি? 75-এর ভিতরে। 70-72 পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, 75-এর ভিতরে বেচা কিনা হবে এটা। দর্শক আমাদের রেগুলার ব্যাপারী ভাই এই পাশে কিন্তু এখনও তিনটা নিয়ে আছে দর্শক। তবে আজকে কালেকশনগুলি কিন্তু মোটামুটি একটু ভালো করছে। বড় ভাই ভালো আছেন? পানির আগে কীরকম ছিল বেচা কিনা?
পানির আগে বেচা কিনে হলো তো টুকটাক, মানে ভালো বেচা কিনে হলো, কিন্তু পানির জন্য তো মানুষ নামবে পারছে না।
টুকটাক
কাঁচা গৃহস্থ মানুষ আরো নামে এই পানি।
পানির জন্য শেষে মাল তো তিনটা তো এখনো রয়ে গেল না। বেচা কিনা কটা করলেন?
হ্যাঁ, তিনটে আছে, দুই দাঁত, এটা দুই দাঁত,
এটা দুই দাঁত। কয়টা আছে ভাই বেচা কিনা?
দুটো বেহাস।
দুইটা বিক্রি করলেন। আর এগুলো কি কাছাকাছি ছিল না কাস্টমার মোটামুটি?
এটা 85-86 পর্যন্ত কয়, আর 1-2 হাজার হলে দিয়ে দেবো।
85-86 পর্যন্ত কিন্তু এটা কাস্টমার অলরেডি দাম দিচ্ছে। বাচ্চা কি বেটা না বেটি ভাই? এটা বেটি বাচ্চা।
এটা বেডি,
আর ওই পাশে ওটা কীরকম দিচ্ছে দাম? ওটা
এটার দাম করেছে 71 পর্যন্ত।
71 পর্যন্ত। আর আপনাদের আশা 72 হলেই দেওয়া যাবে, 1000 করে ঘাটতি সবগুলাতে। কাছাকাছি তো ছিল। ষাঁড় বাচ্চা দর্শক, একটা চলে গেল দর্শক এখান থেকে, এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে।
ওই ওটা 79 হচ্ছে, 80 আছে। টাইম নেই এখন, বেচা কিনে
79 পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক, 80 হলে বেচা কিনা। ওটা তো ষাঁড় বাচ্চা না ভাই?
দাও।
বড় ভাই ওটা তো ষাঁড় বাচ্চা, ওটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স।
আর সাইওয়াল বাচ্চা 6 দাঁত বয়স,
আর এটার বয়স কিরকম? এটা 6 দাঁত, এটি 2 দাঁত।
এটাও 6 দাঁত, এটা হলো 2 দাঁত। আর তো দাঁতের গরু ছাড়া কিনি নি,
সব মিলে তো পানির পর এখন কি আশা করা যাচ্ছে হবে বেচা হয়ে যাবে না?
আল্লাহ রহমত বেচা হবে।
পাটিপত্র আছে দর্শক।
মালের খরিদ্দার
এই যে এটা একটু দেখাচ্ছিলাম আপনাদের, এটা কিন্তু 6 দাঁত বয়সের দর্শক, দেখাশোনা হচ্ছে, ক্রেতা কিন্তু এখনো লাগে আছে। ষাঁড় বাচ্চা শাহিওয়ালের এই যে, আর গাভী এটা কিন্তু 90 হলে দিবে দর্শক। সব মিলিয়ে কিন্তু গাভী হাট থেকে এই পর্যন্ত একটু দেখালাম আপনাদের খুব কষ্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।